ঈদের দিনে আমার আপনার করণীয় কি? আল্লাহ তাআলা নিজেই বিষয়টা আমাদের সাথে খোলাসা করে দিয়েছেন। আল্লাহ তাআলা বলেন, ওয়ালিতুকমিলুল ইদ্দাতা ওয়ালিতুকাব্বিরুল্লাহ। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ালিতুকমিলুল ইদ্দাতা, এই মাসটা তুমি যখন গনে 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 এই মাসটাকে যখন শেষ করে দিবা, মাসটা যখন শেষ হয়ে যাবে তখন কি আসবে? ঈদ। বলুন না, কি আসবে? ঈদ। তো ঈদের চাঁদ যখন উঠবে, ঈদের চাঁদ ওঠার খবর যখন তোমার কর্ণকুহরে যখন পৌঁছাবে, তখন তুমি আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করো। আল্লাহ বলছেন, তখন তুমি ওয়ালিতুকাব্বিরুল্লাহ, তাকবীরের মাধ্যমে আমার প্রতি তোমার কৃতজ্ঞতা জ্ঞাপন করো, তোমার প্রশংসা আমাকে দিয়ে দাও তাকবীরের মাধ্যমে। তাহলে যখনই আমরা চাঁদ ওঠার খবর আমাদের কাছে আসবে, আমরা তাকবীরের মাধ্যমে আমরা আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করব। সেটা হচ্ছে যে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। এই তাকবীর দিয়েছেন স্বয়ং রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তিনি এটা আমাদেরকে শিক্ষা দিয়েছেন। আল্লাহ তাআলা বলছে তাকবীরের কথা, আর তাকবীরটা কিভাবে হবে তিনি কমপ্লিট বাক্যটা আমাদেরকে দিয়েছেন এবং সাহাবায়ে কেরামও এই আমলটা করেছেন। পরবর্তী প্রজন্মে সাহাবায়ে কেরামের পরবর্তী জেনারেশন থেকে শুরু করে এই পর্যন্ত ওলামায়ে কেরাম প্রতি বছরে এই বিষয়গুলি আপনাদেরকে স্মরণ করিয়ে দেয়। সেই হিসেবে আমরা আপনাদেরকে স্মরণ করে দিচ্ছি, আমরা যেন ভুলে না যাই, ঈদের খুশিতে আত্মহারা হয়ে না যাই। আমরা যখন এই চাঁদ উঠবে তখনই আমরা তাকবীর দিব। কেন এই তাকবীর দিবেন? আল্লাহ তাআলা কেন তাকবীর দিতে বলেছেন? কেন আল্লাহর প্রশংসা করতে বলেছেন? আপনারা জানেন, ঈদের দিনে এই মহিমান্বিত মাসেও অনেক আল্লাহর বান্দা আছে যারা কাপড় টাঙ্গিয়ে খাবার দাবার খেয়েছে। বলুন না, আছে না নাই? সবাই বলুন না, আছে না নাই? ছিল। আপনি কেন তাকবীর দিবেন? আল্লাহ তাআলা বলছেন, এই পৃথিবীতে বর্তমানে প্রায় 800 কোটির বেশি মানুষ পৃথিবীতে আছে। এর মধ্যে আপনার 600 কোটি মানুষ বেধর্মী, বিভিন্ন ধর্মের, 200 কোটি মুসলিম আপনি ধরুন। তো 200 কোটি, 600 কোটি, তো 600 কোটি মানুষের মধ্যে তারা জীবনে একদিনের জন্য তাদের রব, আমার আপনার সকল বিশ্বজাহানের রবের সন্তুষ্টির জন্য একটি রোজা তারা রাখতে পারে নাই। 600 কোটি মানুষ এখানে মাইনাস হয়ে গেল। আবার সেই 200 কোটি মানুষের মধ্যে আবার যারা মুসলিম আছে, এই 200 কোটি মানুষের মধ্যে সবাই কিন্তু আবার মাহে রমজানকে গুরুত্ব দেয় নাই। কথা বলুন না, দেয় নাই।
তো এই 200 কোটি মানুষের মধ্যে আমরা জানি না ইল্লা মাশাআল্লাহ এখানে কত কোটি মানুষ মাইনাস হয়ে যাবে, সেটা আমি বলতে পারবো না। তাহলে এই 800 কোটি মানুষের বিশাল এই ভিড়ের মধ্যে, এই বিশাল এই মানুষের মধ্য থেকে আল্লাহ তাআলা আমাকে আপনাকে হেদায়েত দিয়েছেন এবং তৌফিক দিয়েছেন এই একটি মাসে আল্লাহর সন্তুষ্টির জন্য, যিনি আমাকে আপনাকে সৃষ্টি করেছেন তার সন্তুষ্টির জন্য, রোজা রাখার জন্য আল্লাহ আপনাকে আমাকে হেদায়েত দিয়েছেন এবং তৌফিক দিয়েছেন। এই জন্য আল্লাহ তাআলা বলছেন যে আল্লাহ তোমাকে হেদায়েত দিয়েছেন, তৌফিক দিয়েছেন, কোটি কোটি মানুষ থেকে বাছাই করে তোমাকে এই রোজা রাখার সামর্থ্যবান বানিয়ে দিয়েছেন, এজন্য সে তুমি আমার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করো, আমার শুকরিয়া আদায় করো। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। এই তাকবীর আমরা ঈদগাহে যখন আমরা রওনা দিব, ঈদগাহে যখন আসা শুরু করব, ঈদগাহে আসতে আসতে আমরা এই তাকবীর দিব এবং ঈদের নামাজ শেষ হওয়ার আগ পর্যন্ত এই তাকবীর কন্টিনিউ চলবে। অর্থাৎ চাঁদ ওঠার সাথে সাথে আপনি তাকবীর স্টার্ট করবেন। স্টার্ট করতে করতে আপনাকে ঈদগাহে আসার আগ পর্যন্ত এবং ঈদের নামাজ পড়ার আগ পর্যন্ত এই তাকবীর আমরা দিতে থাকবো। তো এর মধ্যে আপনার গোসল, খাবার দাবার আর বিভিন্ন কাজকর্ম আছে, এগুলোতে আপনি করবেনই। মানে যখনই আপনি ফ্রি হবেন, যখনই আপনি কিছু সময় পাবেন, তখনই আপনি আনন্দ চিত্তে এই ঈদগাহে আসার আগ পর্যন্ত এই যে দীর্ঘ 12-13 ঘন্টা সময় হাতে থাকবে, তখন আমরা বেশি বেশি করে এই তাকবীরটা দিব, কারণ এই তাকবীরটা দিয়েছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং আল্লাহ তাআলা আমাদেরকে রেকমেন্ড করেছেন এই তাকবীরটা দেওয়ার জন্য। তাহলে আমরা সবাই এই তাকবীরটা দিব তো ইনশাআল্লাহ। আল্লাহ তৌফিক দান। এটা হচ্ছে ঈদের এক নম্বর আমল। ঈদের দিনে আরেকটি আমল আমরা যেটা করব সেটা হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঈদের দিনে গোসল করতেন। কাজে ঈদের দিন গোসল করা এটা একটি চমৎকার সুন্নাহ। এটা একটি চমৎকার কি সুন্নাহ। আপনার যদি অ্যালার্জির প্রবলেম থাকে, যদি আপনি ঠান্ডা লাগে, তাহলে আপনি গরম পানি দিয়ে হলেও আপনি গোসলটা করে নেবেন। এটা একটা চমৎকার একটা সুন্নাত ঈদের দিনে গোসল করা। এই গেল দুই। তিন নম্বর যে আমলটা আমরা ঈদের দিন করব, ঈদগাহে আসার আগে যেটা আমরা করব সেটা হচ্ছে যে পরিচ্ছন্ন পরিচ্ছন্ন ভালো জামা কাপড় পরা, এটাও সুন্নাত। এটাও কি সুন্নাত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি স্পেশাল স্পেশাল কাপড় রাখতেন ঈদের সালাতের জন্য এবং জুমার সালাতের জন্য। সুবহানাল্লাহ বলবেন না?
আল্লাহ তাআলা সুন্দর, আল্লাহ তাআলা সুন্দরকে পছন্দ করেন এবং সুন্দরকে ভালোবাসেন, লালন করেন। আর জান্নাত সুন্দর, জান্নাত সৌন্দর্যের ঘেরা, খুশবে ঘেরা। তো সেই জন্য আমরা সবাই তো জান্নাতে যাওয়ার প্রবল আকাঙ্ক্ষা, ইচ্ছা আমাদের আছে তো ইনশাআল্লাহ। তো জান্নাতের কোয়ালিটি হচ্ছে পরিষ্কার পরিচ্ছন্নতা, যেটা আমাদের নবী আমাদেরকে শিক্ষা দিয়েছেন। তাহলে আমরা এমনিতেই ঈদের দিনে আমরা এমনিতেই সবচেয়ে দামি পোশাকটা আমরা পরিধান করি, এটা বলতে হয় না। কিন্তু জুমার নামাজের ক্ষেত্রে আমরা একটু দুর্বল হয়ে যাই, মানে সবচেয়ে দুর্বল যে জামাটা, এটা আমরা এই জুমার সালাতে আমরা এটা পরিধান করে আসি। আপনি কি আমি একটি চমৎকার একটি কথা শুনে, সেটা হচ্ছে যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রিয় দৌহিত্র ছিলেন হযরত ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি কি করতেন? তিনি রাস্তা দিয়ে এত ঝাঁকজমকপূর্ণ পোশাক পরিধান করে একদম নবদুলহার মতো তিনি যখন যেতেন, রাস্তা দিয়ে যখন তিনি যেতেন, লোকেরা জিজ্ঞাসা করতো, হে হাসান, আজকে কি কোনো প্রোগ্রাম আছে? আজকে আপনি কোনো দাওয়াতে যাচ্ছেন নাকি যে এত সুন্দর পোশাক পরে আপনি যাচ্ছেন? তখন তিনি বলছেন, না, আজকে তো আমার কোনো প্রোগ্রাম নেই, আমার কোনো দাওয়াতও নেই। তাহলে এত সুন্দর জামা পরে কোথায় যাচ্ছেন? তিনি বলছেন, আমি যাচ্ছি যে মসজিদে। সুবহানাল্লাহ বলবেন না? বা কেন কেন? আমার শরম করে, আমি আল্লাহর সামনে যাচ্ছি, আমি কিভাবে সেখানে মানে অপরিষ্কার পোশাক পরিধান করে, কিভাবে আমি অপরিষ্কার জামা পরে আমি সেখানে যাই, আমার শরম করে, আর আমি আল্লাহর সামনে দাঁড়াবো। আমার আল্লাহ এত মহান, এত সৌন্দর্যবোধ, সুতরাং সমস্ত সৌন্দর্য আল্লাহ তাআলার জন্য, আমি সে আল্লাহর সামনে দাঁড়াবো, এর জন্য আমার শরম করে আমি সবচেয়ে দামি যে পোশাকটা আমি এটা পরে আমি আল্লাহর সামনে দাঁড়াতে চাই। সুবহানাল্লাহ। দেখেন, তাহলে আমাদের ক্ষেত্রে এটা উল্টো হয়ে গিয়েছে। আমরা যখন মেয়ের বাড়িতে যাই বা অন্য কোনো বিভিন্ন কোনো প্রোগ্রামে যখন আমরা যাই, সবচেয়ে দামি পোশাকটা আমরা সেখানে পরিধান করে যাই। সেটা আমি না জায়েজ আপনাকে ফতোয়া দিচ্ছি না, সেটা অবশ্যই আপনি করবেন, কারণ পোশাকে মানুষের ব্যক্তিত্ব ফুটে ওঠে। আপনি যে কালচারে যাবেন, যে প্রোগ্রামে যাবেন, আপনার পোশাক আশাকে আপনাকে বলে দিবে আপনি কোন লেভেল থেকে এসেছেন। এটা হচ্ছে সৌন্দর্যবোধ, মানুষের রুচিবোধ। তো সুতরাং আমার আলোচনা হচ্ছে যে আমরা যখন মসজিদে আসব, আমরা প্রত্যেকেই, আপনারা তো পরিষ্কার পরিচ্ছন্ন পোশাক পরেনি, আমি আলোচনার সাপেক্ষে এটা বলছি আর কি, আমরা সবাই চেষ্টা করবো সবচাইতে মানে পরিষ্কার পরিচ্ছন্ন পোশাক পরে আল্লাহর সামনে দাঁড়াবো ইনশাআল্লাহ। এখানে আমরা খুশি করার ইচ্ছা কাকে বলুন না, কাকে? আল্লাহকে। অনেকে বলে যে দামি পোশাক পরলে অহংকার চলে আসে, না, আল্লাহ আপনাকে তৌফিক দিয়েছেন। আপনি যখন আল্লাহ আপনাকে তৌফিক দিয়েছে, তখন সেই তৌফিক অনুযায়ী যখন আপনি এটাকে ব্যবহার করবেন, সেখানে আল্লাহর কৃতজ্ঞতা আসবে, আল্লাহর প্রশংসা আসবে। অর্থাৎ আল্লাহ আমাকে এত সুন্দর পোশাক কেনার তৌফিক দিয়েছেন, আল্লাহ আমাকে এত ভালো খাবারের খাবার তৌফিক দিয়েছেন, তাহলে আপনি আপনার তৌফিক অনুযায়ী আপনি এগুলিকে ইউজ করবেন, তাহলে আপনার প্রশংসাটা এই লেভেলে আসবে। আপনি যখন নর্মাল কিছু দিয়ে খাবার খাবেন, আপনার প্রশংসা যেভাবে আসবে, আবার আপনি যখন ভালো কিছু খাবার আপনি খাবেন, আপনার প্রশংসাটা আরো অন্য লেভেলের আসবে। সুতরাং আল্লাহ তাআলা চান, আল্লাহ আমাকে আপনাকে যেগুলি দিয়েছেন হালালভাবে, তৌফিক অনুযায়ী আমরা সেগুলিকে ব্যবহার করব, আমরা এখন আমরা আল্লাহর প্রশংসা আদায় করব, বলুন ইনশাআল্লাহ। তাহলে 2 নম্বর 3 নম্বর যে আমলটা আমরা এখানে আল্লাহ রাসূল দিয়েছেন যে ঈদগাহে আসার আগে পরিষ্কার পরিচ্ছন্ন পোশাক পরে আমরা সকলে আসবো ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। কিন্তু এখানে এটা নিয়ে আবার যেন মানে বাড়াবাড়ি না হয়ে যায়, মানে প্রত্যেক ঈদে আপনাকে পাঞ্জাবি কিনতে হবে। আপনার দেখা যাচ্ছে পাঞ্জাবি আপনি গায়ে দেন না, মাঝে মাঝে আপনি গায়ে দেন। সব এখন দেখা যাচ্ছে প্রত্যেক ঈদে আপনি মানে পাঞ্জাবি কিনতেছেন, আপনার বক্সের মধ্যে অনেকগুলি মানে পাঞ্জাবি জমা হয়ে গিয়েছে। তো এই ভালো জিনিসটাকে কিনে নষ্ট করে ফেলার কোনো দরকার নাই। প্রত্যেক ঈদে আপনার বিবিকে শাড়ি কিনে দিতে হবে, মানে এখন আর মানে আলমারির মধ্যে কোনো জায়গা নাই। সুতরাং এই অপচয়কে রোধ, এখানে মূলত পরিষ্কার কাপড়, এখানে মানে আপনাকে দামি কাপড় বা প্রত্যেক ঈদে নতুন কাপড়, এটা আলোচনার বিষয় এটা নয়। আপনাকে বলা হচ্ছে পরিষ্কার পরিচ্ছন্ন কাপড়। এই কাপড়টা আপনি 2 বছর ইউজ করছেন, কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন করে আবার ঝকঝকে হয়ে যাবে। পরিষ্কার পরিচ্ছন্ন কাপড় কথা বলা হয়েছে আপনার তৌফিক অনুযায়ী। সুতরাং এদিকেও খেয়াল করতে হবে যেন অপচয় না হয়ে যায়। ঈদের দিনে আমরা আরেকটি আমল করব, সেটা হচ্ছে ভালো কাপড় পরে আমরা একটু খুশবো লাগিয়ে দিব। হ্যাঁ, খুশবো, সমস্ত সুঘ্রাণ কোত্থেকে আসে বলেন তো? জান্নাত। সকলে বলুন না, কোত্থেকে আসে? জান্নাত। জান্নাত থেকে খুশবু আসে। সুতরাং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তিনটি সবচেয়ে প্রিয় জিনিস ছিল, তিনটা প্রিয় জিনিস তিনি পছন্দ করতেন, তিনটা জিনিস। এর মধ্যে একটা হচ্ছে খুশবু। তিনি যখন রাস্তা দিয়ে যখন হেঁটে যেতেন, ঘন্টার পর ঘন্টা এই রাস্তা দিয়ে খুশবু ছড়িয়ে পড়তো, এবং লোকেরা যখন এই পথ যখন অতিক্রম করত, লোকেরা বলতো এই পথ দিয়ে গিয়েছেন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। অর্থাৎ ওনার খুশবু মোবারক ঘন্টার পর ঘন্টা রাস্তার মধ্যে থাকতো। ইয়া আল্লাহ, কি চমৎকার রুচিবোধ। আর এই জন্য উনি সকল বিশ্বের শ্রেষ্ঠ নবী, সকল নবীদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সমস্ত কিছু উম্মতের সামনে দৃষ্টান্ত স্থাপন করে দিয়েছেন। তাহলে আমরা যখন সালাতে মসজিদে যখন আমরা আসব, আমরা সকলেই ঈদগাহে আসার আগে তো অবশ্যই খুশবু ব্যবহার করব। এমনিতে যখন আমরা মানে মসজিদে আসবো বা কোথাও যাব, আমরা এটাকে সকলেই সুন্নাত হিসাবে আমরা ব্যবহার করব ইনশাআল্লাহ। সকলে কথা বলুন না ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আপনার একটা বাজেট আপনি এখানে রাখবেন। আপনি কাপড় চোপড় বিভিন্ন কিছু আপনি কিনেন, আপনার খুশবুর একটা বাজেটও আপনি রাখবেন। বছরের দামি একটি খুশবু আপনি রেখে দিবেন, যখন আপনি বের হবেন আপনি এটাকে ব্যবহার করবেন। আল্লাহ তৌফিক দান করুন, বলুন আমিন।
ঈদগাহে আসার আগে আমরা আরেকটা আমল করব, সেটা হচ্ছে যে অর্থাৎ রোজার ঈদে, এটা রোজার ঈদের নামাজে আসার আগে আমরা কিছু খেয়ে আসবেন। রোজার ঈদে ঈদগাহে ঈদুল ফিতরে আসার আগে কিছু খেয়ে আসা সুন্নাত। তো এখানে আল্লাহ রাসূল বলছেন যে আপনার মানে বেজোড় সংখ্যা একটা, তিনটা, পাঁচটা খেজুর, অর্থাৎ বেজোড় সংখ্যা আপনারা চাইলে খেজুর খেয়ে ঈদগাহে আসতে পারবেন। এখন খেজুর কি টক না মিষ্টি? বলেন না, টক না মিষ্টি? এই জন্য ওলামায়ে কেরাম বলছে যদি কোনো খেজুর না থাকে তাহলে সেমাই খেলে হয়ে যাবে, কারণ সেমাই তো মিষ্টি, অর্থাৎ মিষ্টি জাতীয় জিনিস। যদি আপনার বাসায় খেজুর না থাকে তাহলে আপনি মিষ্টি জাতীয় হালুয়া বা সেমাই এই জাতীয় কিছু ওলামায়ে কেরাম এটাকে রিকমেন্ড করেছেন। আর কোরবানির ঈদে কিছু না খেয়ে আসা কি সুন্নাত? বলুন না, কিছু না খেয়ে আসা সুন্নাত। কিন্তু ঈদ উল ফিতরে কিছু খেয়ে আসবেন, অবশ্যই কিছু খেয়ে আসার চেষ্টা করবেন। আল্লাহ তৌফিক দান করুন, আমিন। ঈদগাহে আসার আগে আমরা আরেকটি আমল করব, সেটা হচ্ছে যে আসার সময় হেঁটে আসা সুন্নাত, পায়ে হেঁটে আসা সুন্নাত। যাদের পক্ষে নিরাপদ দূরত্বে, বেশি দূরে নয়, তারা হেঁটে আসবেন, মানে গাড়ি ব্যবহার করবেন না, আপনি হেঁটে হেঁটে ঈদগাহে আসবেন, এটাও একটা সুন্নাত। এবং যাওয়ার পথে আপনি আরেকটি রাস্তা দিয়ে আপনি আপনার বাসায় যাবেন। অবশ্যই এটা শহরে এটা মানে মানে সহজ নয়, মানে গ্রামে যারা থাকে তাদের জন্য আমলটা একদমই সহজ, কারণ গ্রামে এক রাস্তা দিয়ে গেলে আরেকটা গ্রামে তো অনেকগুলি রাস্তা থাকে, আরেকটা রাস্তা দিয়ে আসা যায়। কেন? যেন প্রতিবেশীর সাথে, আত্মীয় স্বজনদের সাথে আপনি করমর্দন করতে পারেন, মুসাফা করতে পারেন, তাদের খবরাখবর নিতে পারেন, অর্থাৎ ঈদের যাবতীয় আনন্দগুলি তাদের সাথে আপনি শেয়ার করতে পারেন। এই চমৎকার একটি আমল আমাদেরকে বাতলিয়ে দিয়েছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে আমরা যখন কখনো গ্রামে ঈদের সুযোগ হলে আমরা এক রাস্তা দিয়ে যাব, আর এক রাস্তা দিয়ে আমরা বাসায় ঢুকবো। আর শহরে যদি আপনার মনে করেন যে আপনি রাস্তা দিয়ে এসেছেন বা ওই রাস্তা দিয়ে গেলে আপনার অনেকগুলি বন্ধু বান্ধবের সাথে আপনার দেখা সাক্ষাৎ হবে, তাহলে আপনি শহরেও আপনি চাইলে এই আমলটা করতে পারেন। আল্লাহ তাআলা তৌফিক দান করুন। ঈদের গুরুত্বপূর্ণ আরেকটি কাজ, এই কাজটা আপনারা সকলেই খেয়াল রাখবেন। ঈদের সবচেয়ে গুরুত্বপূর্ণ যে কাজটা হচ্ছে আমরা সেদিন খাওয়া দাওয়া করব। ঈদের দিন রোজা রাখা কি বলেন তো হারাম? সকলে বলুন না কি হারাম? ঈদের দিন আমরা সকলে খাওয়া দাওয়া করবো এবং আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করব, বেশি করে একে অপরের খোঁজ খবর নিব। এই কথাগুলি ভালো করে শোনেন, মানুষদেরকে মেহমানদারি করবো, এগুলো সবগুলি সুন্নাত। আমি পয়েন্ট ব্যক্তি বলে দিচ্ছি। সবার সাথে ভালো আচরণ দিব এবং প্রতিবেশীর বাসায় আসা যাওয়া করব, আত্মীয় স্বজনদের বাসায় আসা যাওয়া করব, খোঁজ খবর নিব। এবং যদি কেউ আপনার বাসায় যদি আসে, আপনি তাকে সর্বোচ্চ তাজিম করবেন, তাকে সম্মান দিবেন, সম্মান দিয়ে আপনি আপনার মেহমানকে ঈদের দিন আপনি তাকে রিসিভ করবেন। এই বিষয়গুলি সবগুলি সুন্নাত। ঈদের দিনে আত্মীয় স্বজন যদি কেউ আসে আপনার বাসায়, আগে আপনার সাথে তার কি মানে ঝগড়া হয়েছে, এখন সে আপনার বাসায় আসলো, এখন আপনি এখনো রেগে আছেন, আপনি তাকে দেখে মুখটাকে অন্যদিকে বা আপনি ঘুরিয়ে ফেললেন, কথা বললেন না, এগুলি কিন্তু করা যাবে না। আমরা ঈদের দিন আলিঙ্গন করব একে অপরের সাথে এবং সবাইকে ক্ষমা করে দিব, বলুন না ইনশাআল্লাহ।
এটাই তো দুই দিনের দুনিয়াতে আপনি আছেন, আমিও মরে যাব, আপনিও মরে যাব। ঝগড়া ফাসাদ তর্ক বিতর্ক এগুলো পৃথিবীতে লেগে আছে, এগুলো আমাদের স্বভাব। কিন্তু এগুলি যেন দীর্ঘ না হয়, এগুলি যেন ক্ষোভে পরিণত না হয়। একটু একটু মান অভিমান হবে, আবার আমরা ক্ষমা চেয়ে নিব। আমার ভুল হলে আমি স্বীকার করবো, অসুবিধা কিসের? ওর ভুল হলে ও স্বীকার করবে, অসুবিধা কিসের? এটা নিয়ে এত রেগে থাকার কোনো দরকার নেই। ঈদ আল্লাহ তাআলা কেন দিয়েছেন? ঈদ মানে আনন্দ, ঈদ মানে খুশি। এই আনন্দটা একা একা করা যায় না। একা একা কিভাবে আপনি আনন্দ করবেন? একা একা একটা রুমের মধ্যে আপনি কিভাবে আনন্দ করবেন? আনন্দ করতে আপনার ছেলে লাগবে, আপনার মেয়ে লাগবে, আপনার স্ত্রীকে লাগবে, আপনার পরিবার লাগবে, আপনার আত্মীয় স্বজন, পরিবার, প্রতিবেশী, এদেরকে আপনার লাগবে। ঈদ মানে আনন্দ। এই জন্য সবার সাথে আমরা ঈদের দিন এইভাবে আনন্দকে ভাগাভাগি করে নিব তো ইনশাআল্লাহ। সবাই মোবাইলে, এখন তো মোবাইলের যুগ, ইউটিউব বা আপনার এই ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, আপনার মেসেঞ্জার আছে, আপনার যত আত্মীয় স্বজন আছে, আপনার যতটুকু মনে করে আপনি একটা একটা কল দিবেন এবং খবরাখবর নেবেন, তাদের বিষয়গুলি আপনি জানার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। বলুন না ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। এই আমলগুলি আপনারা করবেন। সময় খুবই সংক্ষিপ্ত হয়ে গেল, মানে আমাদের আরো অনেকগুলি ব্যাপার এখানে রয়েছে। ঈদের দিনে আমরা যে কাজগুলি করবো না, এখানে অনেকগুলি বিষয় আছে, অর্থাৎ নাফরমানি। এতক্ষণ আপনি ঈদের দিনে কি কি করবেন এই বিষয়গুলি বললাম। এখন ঈদের দিনে আপনি কি করবেন না, প্রথম কথা হচ্ছে যে আল্লাহ তাআলার নাফরমানি করা যাবে না। অনেকে, আমি এখানে মানে আমি জানি, মানে যারা মুরব্বী আছেন তারা অবশ্যই এই কাজগুলি করবেন না, আমার একটা বিশ্বাস। কিন্তু অনেকে দেখা যাচ্ছে বা টেলিভিশন নিয়ে বসে যাবে যে আজকে আমি একদম ফ্রি। অনেকে মনে করে যে এক মাস রোজা রাখছি যে এখন আমি একদম ফ্রি, এজন্য সে একদম টিভি থেকে আর তার চোখে ঘুরতে চায় না। অনেক মুরব্বী আছে। তো এই কাজটা কিন্তু করা যাবে না। আবার ইয়ং বয়সের, আমি মুরব্বীদেরকে নিয়ে আমার আশঙ্কাটা খুবই কম, কিন্তু ইয়ং জেনারেশন যারা আপনারা আছেন তাদেরকে নিয়ে সবচেয়ে বেশি আশঙ্কা। কারণ ঈদের দিনে, হ্যাঁ, আপনি ঈদের দিনে আমাদের ইয়ং জেনারেশন বলেন তো কি একটা মোডে থাকে, ইয়া আল্লাহ, হ্যাঁ, ছেলে মেয়েরা বেপর্দায়, বিশেষ করে মেয়েরা বেপর্দায় রাস্তা দিয়ে যেইভাবে চলাফেরা করে এই মেয়েগুলি, হ্যাঁ, এবং ছেলেদের সাথে তারা মানে মিট করে। তাহলে আমার আপনার ছেলের দিকে সযত্নে তাদেরকে লালন করতে হবে। আপনার মেয়ে কোথায় যাচ্ছে, সে কি পর্দা করে যাচ্ছে, সে রাস্তা দিয়ে সে কিভাবে বের হয়ে গিয়েছে, সে কোনো পর পুরুষের লোলুপ দৃষ্টির কোনো সে তার চোখের মধ্যে পড়ে গিয়েছে কিনা, এই বিষয়গুলি আপনি, আমি পিতা, আপনি পিতা হিসেবে এটা আমাকে আপনাকে দেখতে হবে। অর্থাৎ এই সন্তান আমাদের জন্য সবচেয়ে বড় নিয়ামত, এই নিয়ামতকে সযত্নে লালন করতে হবে এবং সতর্ক দৃষ্টি রাখতে হবে। বলুন না ইনশাআল্লাহ। আমি এখানে সারা বাংলাদেশ নিয়ে কথা বলছি না, আমি আমার পরিবার, আপনাদেরকে নিয়ে কথা বলছি। যদি আমি ঠিক হই, আপনি ঠিক হন, এই কথাগুলি শুনে আমি আমার মধ্যে, আপনি আপনার মধ্যে এগুলিকে আমল করার আমরা চেষ্টা করি ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। বাকি বিষয়গুলি পরে, অন্যান্য সমাজের মানুষগুলো সেটা পরে। আমি আপনাদেরকে বলছি, আমি এই বিষয়গুলি আমল করার চেষ্টা করব, আপনারাও এগুলি আমল করার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। বলুন ইনশাআল্লাহ। এটা হচ্ছে ঈদের দিনে আপনি করবেন। আর আরেকটা আমল হচ্ছে ঈদের দিনে এই যে আল্লাহ তাআলা যে খুশি দিয়েছে, এই খুশিটাকে আমরা হালাল তরিকায় এটাকে আমরা গ্রহণ করব, যেন আমরা যেন অহংকার না করি।
আরেকটা বিষয় হচ্ছে যে এটা আমাদের সমাজের মধ্যে একটা রেওয়াজ হয়ে গিয়েছে। মানে আপনার এখন আমি শহরে তো এগুলো এত বেশি, শহরে অনেকের বাসা আপনার মানে কি বলে যে আপনার এই বেবি থাকে 2 বছর 4 মাস বা 6 মাস 7 মাসের অনেক বাচ্চা থাকে। এই যে বিল্ডিংয়ের ছাদের মধ্যে এই যে ফটকাবাজি, এই যে এগুলো যে ফুটাচ্ছে, যারা এগুলো করতেছে এদের তো মা বাপ আছে, কারো না কারো সন্তান তো, এরা তো অন্য গ্রহ থেকে আসে নাই। আমি জানি আপনারা এগুলো করেন না বা আপনাদের ছেলে মেয়েরা ওদের সাথে জড়িত না, কিন্তু এরপরেও আমরা সতর্ক থাকবো। কারণ এখন তো একজন থেকে দেখে আরেকজন শিক্ষা নেয়। এখন এই যে হাজার হাজার ফটকাবাজি, হিন্দুয়ানি কৃষ্টি কালচার, এই যে এগুলি যে শুরু হয়ে গেল, এই যে অনেক বাচ্চারা ভয়ে আতঙ্কিত হয়ে যায়, অনেক বাচ্চারা কান্না করে, এবং এটা খুব একটা মানে ভয়ঙ্কর একটা পরিস্থিতি সৃষ্টি হয়। সুতরাং এই আমাদেরকে এই ঈদটা দিয়েছেন কে? সকলে বলুন না, কে দিয়েছেন? আল্লাহ তাআলা দিয়েছেন। আমরা এটাকে হালালভাবে আমরা এটাকে এনজয় করবো ইনশাআল্লাহ। তাহলে আমরা চেষ্টা করব আমরা যেন এই অহেতুক এই বাজে কালচারটাকে আমরা বর্জন করব, সকলে করবো তো ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ। আপনারা অবশ্যই করেন না, তারপর আমি সতর্ক করে দিচ্ছি। আর আরেকটা বিষয় হচ্ছে যে ঈদের দিনে আমরা আরো অন্যান্য যে কাজগুলো করবো না, বাংলাদেশে যতগুলি নাটক সিনেমা আছে এইগুলি কিন্তু ঈদের দিনে এগুলোকে মানে কি বলা যায় মানে মানে আপনার এগুলোকে ছেড়ে দেয়, মানে ছেড়ে দেয়। হ্যাঁ, এখন দেখা যাচ্ছে ঈদের দিনে এই যে সিনেমা হলগুলিতে এই যে একটা হিট পড়ে যায়, হ্যাঁ, এটা ঈদের দিনের একটা অন্যতম আমলে পরিণত হয়ে গিয়েছে। মানে ঈদের দিনে এই আমলটা মনে হয় তার জন্য খুবই গুরুত্বপূর্ণ। ইন্না লিল্লাহ। সুতরাং এই যে একটি মাস আপনি এই আপনার অন্তরের সাথে আপনি জেহাদ করে আপনি রোজা রেখেছেন, আপনি শয়তানের সাথে জেহাদ করে আপনি গুনাহমুক্ত থেকে আপনি রোজাকে সম্পূর্ণ করেছেন। আবার যখন রোজা যখন চলে গেল, আপনি আবার শয়তানকে বললেন, you welcome, আসো, আমি তোমার সাথে আলিঙ্গন করি, আমি আবার তোমার কাছে ফিরে আসলাম, রমজান মাস তো শেষ হয়ে গেল, এখন আমি আবার তোমার তরিকায় চলবো, তোমার সাথে আমি আলিঙ্গন করবো। এই খবরটা, এইগুলি যেন আমাদের মধ্যে থেকে যেন না হয়। নাটক সিনেমা থেকে শুরু করে এগুলি মানুষের অন্তরকে কুলুষিত করে দেয়, মানে আমলের বরকতগুলি নষ্ট করে দেয়। এগুলি মানে এগুলি খুবই দুঃখজনক। আমরা এগুলিকে বর্জন করা আমরা আল্লাহ তাআলার তৌফিক কামনা করি। বলুন আমিন, বলুন না আমিন। এই গেল ঈদের ব্যাপারে আমাদের সংক্ষিপ্ত খুতবা।